ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমটা সলভ করে নিতে পারবে, যদি আজকের এই লাইভটিতে তোমরা জলদি জলদি কমেন্ট করতে পারো। আমি কোড বলবো, সেই কোডগুলো বলতে হবে, বলার পরে কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের চ্যানেলের যদি কোনো প্রবলেম থাকে আমি বলে দেবো, বুঝছো? যারা আজকের লাইভটিতে অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই জলদি জলদি জয়েন হও। আমি কিন্তু তোমাদের আজকের লাইভটির ভিতরে তোমাদেরকে তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব, বুঝছো? সো জলদি জলদি লাইভটির ভিতরে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি করো। আমি কিন্তু এখন নিউ কোড বলবো। নিউ কোড হচ্ছে 797392। নিউ কোড হচ্ছে 7392। যে সবার আগে কমেন্ট করবে আমি তার চ্যানেল দেখব কোনো প্রবলেম রয়েছে কিনা, তাহলে সেই প্রবলেমটা আমি সলভ করার চেষ্টা করব, বুঝছো? সো জলদি জলদি কমেন্ট করো। নিউ কোড হচ্ছে 97392। আর আমার নিউ একটা চ্যানেল আছে, যে চ্যানেলটায় আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, বাট তারপরও সেই চ্যানেলটার নাম আমি বলে দেই, যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারো, বুঝছো? জলদি জলদি সাবস্ক্রাইব করে দিয়ে আসো, জলদি জলদি সাবস্ক্রাইব করো। এই যে এখানে কিন্তু একজনে কমেন্ট করে উইন হয়েছে, LK বয় YT, এইমাত্র কিন্তু কমেন্ট করছে, আমার কোড বলার পরই সাথে সাথেই কিন্তু সে কমেন্ট করছে। আমি তার চ্যানেলের ভিতরে চলে যাব, আমি তার চ্যানেলটা দেখবো চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে কিনা। সো তুমিও যদি তোমার চ্যানেল চেক করতে চাও তাহলে আমি কোড বলবো, সেই কোডটা তোমাদের বলতে হবে। চ্যানেলের ডেসক্রিপশন ঠিক রয়েছে, এই চ্যানেলের ডেসক্রিপশন ঠিক রয়েছে, বাট চ্যানেলের লোগো ঠিক রয়েছে। এই যে দেখো এই চ্যানেলটা কার, এই চ্যানেলটার লোগো ডেসক্রিপশন দোনোটাই ঠিক রয়েছে, ব্যাকগ্রাউন্ড ব্যানার ঠিক রয়েছে, বাট একটা থাম্বনেল দেখি, Free Fire related video upload করে, থাম্বনেল ঠিক নাই, থাম্বনেল চেঞ্জ করতে হবে, তাহলেই হবে, বুঝছো? থাম্বনেল চেঞ্জ করতে হবে। এখন আমরা নিউ কোড বলবো। নিউ কোড হচ্ছে, আমি নিউ কোড লিখতেছি 9398, new code হচ্ছে 9398। জলদি জলদি কমেন্ট করো। পিন করা আছে, পিন করা আছে 9398 পিন করা আছে। নিউ কমেন্ট, যারা চ্যানেল চেক করতে চাও তারা অবশ্যই কমেন্ট করো। এখানে কিন্তু 9398 এই চ্যানেলটা সবার আগে উইন হয়েছে। আমি সেই চ্যানেলের ভিতরে চলে গেলাম। এই যে এই চ্যানেলটা উইন হয়েছে এইমাত্র, এই চ্যানেলটা কার উইন হয়েছে এই চ্যানেলটা। ভাই তোমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানারটা সুন্দরভাবে এডিট করতে হবে, এত খারাপভাবে এডিট করলে হবে না, আরও সুন্দর করে লিখতে হবে ব্যানার, এবং তোমার নাম চেঞ্জ করতে হবে। ডেসক্রিপশন, চ্যানেলের ডেসক্রিপশন যে রয়েছে ডেসক্রিপশনটা ঠিক রয়েছে, বাট চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার চেঞ্জ করতে হবে। আর হচ্ছে নাম, নাম তো ভাই ছোটো হাতের না, নাম ঠিক আছে বাট নামটা অনেক বড় হয়ে যায়, নামটা ছোট করে লিখতে হবে, বুঝছো? যত ছোট করে নাম লিখবে তত তাড়াতাড়ি চ্যানেল গ্রো করবে, বুঝছো? তোমার ভিডিওর থাম্বনেল দেখতে পাচ্ছি, এই থাম্বনেল কিন্তু আরও হাই কোয়ালিটি করতে হবে, ইউনিক থাম্বনেল করতে হবে এই চ্যানেলটা, বুঝছো? থাম্বনেল আরও ইউনিক হাই কোয়ালিটি থাম্বনেল করতে হবে। ভিডিও একটা প্লে করে আমি দেখতেছি, শর্ট ভিডিও একটা প্লে করে দেখতেছি। না, এই ভিডিওতে ভাইরাল হবে না, ভিডিও এইচডি ভাবে এডিট করো, সুন্দর কোয়ালিটি ভাবে এডিট করো, ভাইরাল হবে। রেগুলার কন্টেন্ট আপলোড করো, বুঝছো? তোমার চ্যানেল সাবস্ক্রাইব রয়েছে অনেক। এখন আমি নিউ কোড বলবো। নিউ কোড হচ্ছে 8337, নিউ কোড হচ্ছে 8337। সো জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি। নিউ কোড 8337, জলদি জলদি কমেন্ট করো। আমি তোমাদের যার কমেন্টটা সবার আগে আসবে আমি তার চ্যানেলটাই দেখব, বুঝছো? 8337, 8337, নিউ কোড হচ্ছে 8337। জলদি কমেন্ট করো, জলদি কমেন্ট করো। 8337 নিউ কোড। এখনও কিন্তু একজনেরও কোড আসে নাই। সো জলদি জলদি লাইক কমপ্লিট করো আর নিউ কোড লেখো। এই যে এক ভাই কিন্তু এইমাত্র কমেন্ট করছে, SS king, তার চ্যানেলে আমি চলে গেলাম। এখানে দেখতে পারতেছি তার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার ঠিক রয়েছে। এই যে এই চ্যানেলটা কার, এই চ্যানেলটা ব্যাকগ্রাউন্ড ব্যানার ঠিক রয়েছে, বাট এখানে দেখতে পারতেছি তার লোগো ঠিক রয়েছে, বাট তার হ্যান্ডেল নাম ঠিক নাই, ঠিক আছে? হ্যান্ডেল নাম ঠিক নাই, বুঝছেন? আপনার হ্যান্ডেল নাম ঠিক নাই, হ্যান্ডেল নাম চেঞ্জ করতে হবে এবং নাম দোনোটাই চেঞ্জ করতে হবে।
আর আপনার ভিডিও, কার্টুন ভিডিও আপলোড করেন। সো থাম্বনেল ভালো করে অ্যাড করেন, ভাইরাল হবেন। ভাই এক ভাই কমেন্ট করছে, আপনি কি টাকা পেয়েছেন? কি থেকে ভাই? ইউটিউব থেকে টাকা সেটা বলেন, বাট কি থেকে টাকা পেয়েছেন তাতে তো আমার প্রবলেম হয়ে যায়, আমি জানি না কি থেকে আপনি টাকা পেয়েছেন। তো আপনারা বলবেন আমি কি থেকে টাকা পাবো, বাট আপনি বলতে পারেন আপনি কি ইউটিউব থেকে টাকা পেয়েছেন, বা মানে এভাবে একটা কমেন্ট করতে পারেন, আপনি কি টাকা পেয়েছেন, কোথা থেকে আমি টাকা পাবো সেটা তো বলতে হবে, বুঝছেন? জলদি জলদি কমেন্ট করেন, জলদি জলদি। আমি আপনাদের সবার চ্যানেলই দেখবো, বুঝছেন? জলদি জলদি কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করলেই দেখবো। নিউ কোড বলবো এখন, হচ্ছে নিউ কোড বলবো, নতুন কোড বলবো। নতুন কোড কত বলা যায়? আমি নিউ কোড লিখতেছি, বুঝছো? নিউ কোড লিখতেছি। নিউ কোড হচ্ছে 8373, 8373। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে হ্যালো, হ্যাঁ ভাই কোনো সমস্যা থাকলে তুমি বলতে পারো। নিউ কোড হচ্ছে 8373, 8373। আমি কিন্তু নিউ কোড দিয়ে দিছি অলরেডি। সো জলদি জলদি কমেন্ট করো নিউ কোড। আমি কিন্তু তোমাদের চ্যানেলে দেখবো কোনো প্রবলেম রয়েছে কি না, প্রবলেম থাকলে আমি সলভ করার চেষ্টা করব, বুঝছো? জলদি জলদি করো, জলদি জলদি। নিউ কোড হচ্ছে 8373, 8373। জলদি জলদি কমেন্ট করো। আমি কিন্তু সবারটাই দেখবো, সবারটাই দেখবো, বুঝছো? জলদি জলদি কমেন্ট করো। নিউ কোড হচ্ছে 8373। এখানে কিন্তু এখনও কোনো কমেন্ট করা হয়নি ভাই। তোমাদের যদি চ্যানেল চেক করা দরকার হয় তাহলে তোমরা কমেন্ট করো, আমি তোমার চ্যানেল গিয়ে দেখে আসবো চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে কিনা, মানে তোমার চ্যানেলের লোগো ঠিক আছে কিনা, চ্যানেলের ব্যানার ঠিক আছে কিনা, নাম ঠিক আছে না কিনা সেটা দেখবো, বুঝছো? যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো। এক ভাই কিন্তু এখানে উইন হয়েছে, আমি তার চ্যানেলে চলে গেলাম 8373। আমি তার চ্যানেলে চলে গেলাম, এই চ্যানেলটা দেখো তোমরা ভালোভাবে। এই চ্যানেলটা এইমাত্র উইন হয়েছে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব রয়েছে 77টি। ভাই তোমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার চেঞ্জ করো, বুঝছো? ব্যাকগ্রাউন্ড ব্যানার চেঞ্জ করো। আর হচ্ছে এমডি মোমেন, মোমেন উপরে মোমেন এসআর দিছো, বাট নিচে উপরে এসআর দেওয়ার পর দুইটা হ্যাশট্যাগ দিছো, এই হ্যাশট্যাগ দুইটা দিছো কেন? হ্যাশট্যাগুলো চেঞ্জ করো, হ্যাশট্যাগ দুইটা কেটে দাও, তাহলেই তোমার চ্যানেল নামটা ঠিক থাকতো, বুঝছো? তাহলেই তোমার চ্যানেল নামটা অনেক সুন্দর থাকতো। আর এখানে দেখতে পারতেছি তুমি ভিডিও আপলোড করতেছো না রেগুলার, শর্ট ভিডিও ভাইরাল দেখতে নেই, পপুলার ভিউজ। ভাই এই ভিডিওতে ভাইরাল হতে পারবা না, বুঝছো? এই ভিডিওতে ভাইরাল হতে পারবা না। So new new video upload করো, ভাইরাল হবা, বুঝছো? আর লাইভটি আমি আজকে এখানেই অফ করব।